বিয়ে বাড়িতে খেতে বসেছেন, সামনে আসলেই মনে পড়লো ছয়শো টাকার গিফট, গাড়ি ভাড়া ষাট টাকা, সব মিলিয়ে বিয়েতে খরচ ছশো ষাট টাকা। সুতরাং এই খরচ খাবার টেবিলেই তুলতে হবে। এমন মনোভাব ও চিন্তা নিয়ে কয়েকজনের খাবার একা খাবো ভেবে সব আইটেম প্লেটে নিলেন। শেষে দেখলেন প্লেটে বেশিরভাগ খাবারই খেতে পারেননি। এতে আপনার কোনো আফসোস নেই, খরচের পয়সা উসুল তো করতে পেরেছেন, এমনটা ভেবে হাসি মুখে খাবার ছেড়ে টেবিল থেকে আসছেন। তখন হয়তো পেছনে একজন পিতার বহু বছরের শ্রমে তিল তিল করে জমানো টাকার মেয়ের বিয়ে দিচ্ছে। সেই বিয়ে দিতে গিয়ে হিসাব করছেন, দুশ্চিন্তা করছেন এই খাবারের অপচয়, এমনটা ভেবে হাসি মুখে খাবার টেবিল ছেড়ে আসছেন। তখন হয়তো পেছনে একজন পিতার বহু বছরের শ্রমে তিল তিল করে জমানো টাকার মেয়ের বিয়ে হচ্ছে। সেই বিয়ে দিতে গিয়ে হিসাব করছেন, দুশ্চিন্তা করছেন এই খাবারের আয়োজন করতে গিয়ে। যে মুহূর্তে আপনি অপচয় করে আনন্দ পাচ্ছেন, সেই মুহূর্তে হয়তো বিশ্বের নানা প্রান্তে খাবারের অভাবে বহু প্রান্তে বুক ফাটা আর্তনাদ করছেন আপনারই মতো রক্তে মাংসে গড়া অসহায় মানুষ। সুতরাং সামর্থ্য থাকলে গিফট দেবেন, না থাকলে দেবেন না, কিন্তু গিফটের পয়সা উসুলের অজুহাতে বিয়ে বাড়িতে খাবারের অপচয় করবেন না প্লিজ। তাই আসুন, অপচয় নয়, প্রয়োজন অনুযায়ী খাবার নিন।